হর হর মহাদেব, জয় মা তারা। আজ শ্রাবণ মাসের চোদ্দ জুলাইয়ের তিরিশ তারিখ দু হাজার চব্বিশ মঙ্গলবার, দশমী তিথি থাকছে সন্ধ্যা ছটা বেজে সাতচল্লিশ মিনিট পর্যন্ত। আজকের নক্ষত্রটা হলো কৃত্তিকা নক্ষত্র। কৃত্তিকা নক্ষত্রযুক্ত দশমী তিথি মঙ্গলবার আজকের বিশেষ একটা দিন আছে। এবার আসি আজকের মূল বিষয় নিয়ে। মেষ রাশির জাতক জাতিকাগণ সাবধানে থাকবেন, সাংসারিক চিন্তা বৃদ্ধি পাচ্ছে। বৃষ রাশির ক্ষেত্রে ব্যবসায় মন্দা দেখা দিচ্ছে। মিথুন রাশির আবার বাড়তি আয় হতে পারে। কর্কট রাশির ক্ষেত্রে চিত্ত চাঞ্চল্য পরিলক্ষিত হচ্ছে। সিংহ রাশির জাতক জাতিকাগণ একটু ভীতি সঞ্চার হতে পারে। কন্যা রাশির ক্ষেত্রে মতানৈক্য হতে পারে। তুলা রাশির জাতক জাতিকাগণ আজকে পরোপকার করবে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে আজকে নিচ সংযম দেখা দিচ্ছে। ধনুরাশির আবার আজকে ক্ষতি হচ্ছে। মকর রাশির ক্ষেত্রে প্রণয়ে সুখ দেখা দিচ্ছে। কুম্ভ রাশির ক্ষেত্রে অংশীদারিত্বে লাভ হবে। মীন রাশির ক্ষেত্রে বিশ্বাস হানি হতে পারে। এই হলো আজকের রাশিফল। প্রত্যেক দিনের রাশিফল আমি আমার চ্যানেলে দিয়ে থাকি এবং আজকেও আমার রাশিফল দিয়ে দিলাম। যারা রাশিফল নিয়ে চিন্তা করেন যে আজকে কি হবে কি না, কোন রাশির কি, তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব অতি অবশ্যই করবেন এবং যত বেশি সংখ্যক পারো তোমরা তোমাদের শেয়ার করে দাও তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে, যারা তারাও এই রাশিফল দেখে উপকৃত হয়। হর হর মহাদেব, জয় মা।